হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ হচ্ছে একটা খুব স্পেশাল দিন, আজকে আমার ভাইপোর বার্থডে আছে। তো খুব একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে আর তোমরা আশীর্বাদ করবে আমার ভাইপো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে। আর আমাদের এখানে তো বৃষ্টি এত পড়ছে যে মনটা খুব ভালো লাগছে।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে 8টা বেজে গেছে। তো হাজব্যান্ড রেডি হচ্ছে আর কি। আর আমাদের এই টাইমে জল আসে, ওই জন্য জলটাও ভরে নিচ্ছি, ওই জন্য লেট হচ্ছে যেতে। 8টা বেজে গেছে। আর রোহিত গেছে পড়তে টিউশন, তো ও টিউশন থেকে একবারেও মামার বাড়ি চলে যাবে, ওর পাপা আনতে যাবে ওকে, তো তারপরেও যাবে আর কি। ওর 9টার সময় ছুটি হয়, তারপরে যাবে। তো চলো তোমাদেরকে গিফটটা একবার দেখিয়ে দিই। আমি আগেই ভিডিও বানিয়ে রেখে দিয়েছি ভাইপোকে কি গিফট দিচ্ছি তোমাদেরকে সেটা একবার দেখিয়ে দিই। তারপর একটু পর বেরোবো, 10 মিনিট পর বেরোবো। তো আমায় কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো এই জামাটা পরলাম, আর চুলটা খুলে রাখবো না, একটা কিছু রাবার বা কিছু ক্লিপ লাগিয়ে নেব। তো চলো দাদার বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর এই দেখো আমার ভাইপোর জন্মদিনের গিফট, তো গাড়ি নিয়েছি, ওর খুব ভালো লাগবে, ওর গাড়ি যেহেতু ভীষণ পছন্দ ওর।
তো চলো চলে এসছি ওপরে। কার বার্থডে আজকে বলো?
नहीं नहीं, ऐसा कुछ नहीं, तुम आओ ना।
হ্যাপি বার্থডে টু you Sonai.
Happy birthday.
তোমার জন্মদিন? কেক কাটবে তো?
ठीक है।
হ্যাঁ কেক কাটবে?
Doraemon, Doraemon.
হ্যাঁ Doraemon cake নিয়ে এসছো? বাহ, নতুন একটা হাম্পি দিয়ে দাও।
ও বলছে 10-15 মিনিট পর যাচ্ছে, ওর মেয়েকে খাওয়াচ্ছে।
বলে বাবলে আমার সোনাইটা, তুমি স্কুল গেছিলে আজ?
10-15 মিনিট আর কি করবো বলো?
বলে দাও, বলে দাও, এখানে হ্যালো করে দাও, হ্যালো
আমি স্কুল গেছিলাম।
হ্যালো করো, হ্যালো।
পৌনে 9টা রোহিত কখন আসবে?
রোহিত আসতে যাবে, ও প্রায় 9টা 15-20 বেজে যাবে।
এই যে কেক,
ফুলকপি নাকি এটা?
ফুল দেবে একটা শেষ
তো সবাই মোটামুটি চলে এসছে, রোহিত চলে এসছে টিউশন থেকে।
বাড়িতেই আছি গো, বাড়িতেই আছি। লাইটটা
আর এখন 9টা 20 বেজে গেছে।
দিতে হবে না,
আসবে আসবে করে ওয়েট করার জন্য লেট হয়ে গেল অনেকটা।
তোমরা যারা যারা আছো প্লিজ একটু থাকো, আমি একটু মিউট হচ্ছি কারণ অনেকেই কথা বলছি তো সেই জন্য মিউট হয়ে যাচ্ছি, ঠিক আছে?
আর ওইদিকে আমার লাইভ চলছে, মিউট করে রেখেছি।
হাত দেবে না ওইটা সেটা।
বাবা হাত দেবে না কিন্তু, আমি একটা ফটো নিই। তুই যে খেতে দিলি প্রথমে।
অন করে লাগাতে নেই।
এই যে পুচু সোনা এখন রেডি কেক কাটার জন্য, কিন্তু এখনো ঠিক হয়নি কিছু করা, মোমবাতি লাগানো হয়নি। আর দেখো যার কেক সে আগে খেয়ে নিয়েছে, কোনো ব্যাপার না,
তো ওর অনেকক্ষণ থেকে ওয়েট করছে, তো ও আর তর সইতে পারছে না, তো সেই জন্য শুরু করে দিয়েছে।
ওইখানকার একটা খেয়েছে, এখানকার একটা খেয়েছে।
বাবান ওয়েট করো, একটু ওয়েট করো।
ঠিকই আছে, যার বার্থডে সে
এ দেখো, এখানকার একটা, এখানকার
আচ্ছা তুমি লাগিয়ে
খেয়ে নিয়েছে।
একটা।
দাও না, ও যখন ওয়েট করতে পারছে না ছেড়ে দাও না, ও কখন ওরা আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দে, লাগিয়ে দে। যার কেক, হ্যাঁ যার কেক, যার বার্থডে সে আগে খাচ্ছে, ওটা ঠিক আছে, কোনো ব্যাপার না।
ঠিক আছে। তো ও কেক কাটার আগে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
ভালো লাগছে সোনাই?
ওই মিষ্টি তো খেতেই চায় না, এবার কি খাচ্ছে?
ও সোনাই, ও সোনাই, সোনাই, সোনাই তাকাই দিকে, ভালো লাগছে?
হ্যাঁ
বাবারে,
আয় আয় আয়।
ওর খুব ভালো লেগেছে কেকটা, ওই জন্য খেয়েই যাচ্ছে দেখো, না হলে খেতে চায় না এমনি।
আমি 5 মিনিট, এই কাটা হলো 5 মিনিট।
কেক কাটা হয়ে গেছে, তাই বৌদি সবাইকে টিফিন দিয়ে দিচ্ছে সাজিয়ে। আর ওইদিকে যার বার্থডে সে তো কেক খেতে শুরু করে দিয়েছে। তো চলো দেখো, এই যে এখানে এরা খাচ্ছে, আর এই যে এটা আমার, ঠিক আছে। আর এই যে খাচ্ছে এখানে আমার ছেলে আর ভাই, স্পেশাল গেস্ট, স্পেশাল জিনিস। ভাই পায়েস পরে খাবি? এদিকে টিফিন খাওয়া শুরু করে দিয়েছি আমি না সবাই করে দিয়েছে। তো ভাই ভিডিওটা করে দিচ্ছে, বলছে চলো তিনজন মিলে বসেছো যখন একসঙ্গে ভিডিওটা করে দিই, আর রিভিউ দাও আমাকে যে কেকটা কেমন খেতে। তো ওই নিয়ে আর কি হাসি মজা হচ্ছিলো। আর এদিকে আমার ভাইপো দেখো কি সুন্দর বসে আছে। তো ওর আজকে যেহেতু বার্থডে, তো ওর একটু আর কি কেক চিপস এসব খেতে ভালো লাগছে, না হলে ও খায় না আর কি বিশেষ একটা। তাই আমার ভাইপো আজ ভীষণ খুশি। নাও
বাস এবার রিমোট ইয়ে নিয়ে আসবো, আমি ব্যাটারি নিয়ে আসবো, দিয়ে তারপর চালাবো।
ভালো লাগছে সোনাই? ও সোনাই,
ঠিক আছে,
এটা রিমোট দেওয়া কার্ডটা তো ওর খুব খুব পছন্দ হয়েছে সোনাই।
হ্যাঁ ঠিক আছে।
এটাকে চার্জে দিবি।
ওইদিকে আমার লাইভ চলছে। আর এখানে এই যে আরেকজন ওর বন্ধু এসেছিলো, ফ্রেন্ড, তো কার্ড দিয়েছে, ও এখনই খুলে দেখবে, তো ওই জন্য এখনই খুলে দেখছে। যেটা দাদাকে তখন থেকে বলছে এটা খুলে দাও দেখবো। দেখা দাদা পুচু, এরপর এরপর নিয়ে আয়, আগে নিয়ে আয়।
উল্টো সিধা হবে, ভালো করে উল্টো উল্টো উল্টে উল্টে দে, উল্টা অন্যদিকে তুই ওটা ছাড়, ওটা ছাড়। হ্যাঁ ওই
এই গাড়িটা বেশ ডিজাইনটা।
ছেড়ে দে, ছেড়ে দে।
সোনাই প্রচুর খুশি, দেখছো এই গাড়িটা খুব পছন্দ হয়েছে।
ওই মাকে
এই গাড়িটা এরকম সিস্টেম আমিও জানি না। এদিকে নিয়ে আয়, এদিকে এদিকে নিয়ে আয়, এরপর নিয়ে আয়।
ছাড়বে নাকি?
এরে বাবা, এবার এবার আপনি আপ উল্টাচ্ছে, এ কোথায় চলে যাচ্ছে।
ঘোরাতে বারণ করবি তো।
ও দেখিয়েছিস কেন?
টিফিন খাওয়া, গল্প করা সব কিছু হয়ে যাওয়ার পর এখন চলে আসা হয়েছে খাবার টেবিলে। 11টার পরেই খেতে বসা হয়েছিল, যেহেতু কেক কাটতে টিফিন করতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর বার্থডে বলে কথা একটু তো লেট হবেই, তাই না? আর আজকের মেনু হচ্ছে বিরিয়ানি আর রায়তা। বিরিয়ানি কার কার ভালো লাগে? সবারই ভালো লাগে। আর এখানে ভাই আর কি বলছে আর কি কেমন হয়েছে না হয়েছে খেতে, যেহেতু বৌদি জিজ্ঞেস করছে সবাইকে, তো ওই জন্য যে যার যেমন ভালো লাগছে সে সেরকম রিভিউ দিচ্ছে। আর আমি এই যে আমার পুচু সোনা খাচ্ছে দেখতে পাচ্ছ, ও কিন্তু কোনোদিন নিজের হাতে খায় না, আজকে খাচ্ছে। তো বাচ্চারা এরকমই হয়, সবাই যখন একসঙ্গে থাকে দেখবে ওরা নিজের হাতে খেতে ভালোবাসে। আর এখানে গান বাজছিল, ওই জন্য মিউট করে দেওয়া হয়েছে, না হলে অনেক কিছু কথা হচ্ছিলো মজার, বেশ ভালো লাগতো তোমাদেরও শুনলে। আর জানো তো গান বাজলেই কপিরাইট চলে আসবে। তো এদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা বসবো আর কি। আর এখানে ভাই তো রিভিউ দিয়েই যাচ্ছে। আর বিরিয়ানিতে একটু নুন কম হয়েছিল, তাই দাদা সবাইকে একটু করে নুন দিয়ে দিচ্ছে। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ইভান আর রোহিত দুজন মিলে আবার কুস্তি শুরু করে দিয়েছে। দাদা আর ভাই মিলে দেখো কেমন কুস্তি করছে। তো আর বাইরে কিন্তু পড়ছে প্রচণ্ড জোরে বৃষ্টি, আমরা একটু পর বাড়ি যাবো আর কি, খাওয়া দাওয়া করে একটু বসবো তারপর।